এই যে আমার বর নিয়ে যাচ্ছে মেলায়, কি কিনে দেবে মেলা দিয়ে বলো একটু?
আমি জানি না, বউয়ের ব্যাপার, বউ কি কিনবে।
যা কিনতে চাইবো তাই কিনে দেবে।
হুম।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। আর আরও একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজে রাত 8টা। বর অফিস থেকে এলো, চা খেলো, রেস্ট নিল, এখন ওয়াশরুমে গেছে। আর তারপরে আমাকে হঠাৎ করে বললো চলো রেডি হও, মেলায় যাবো। আমি তো অবাক যে মেলা, কোথায় মেলা? অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ির এখানে একটা অটোর ডিস্টেন্সে একটা মেলা হয়, যেই মেলাটাতে যেতে আমি খুব ভালোবাসি, কারণ মেলাটাতে প্রচুর কিছু ওঠে। মানে জুতো থেকে শুরু করে মানে মেলায় মানে তো খাবার দাবার উঠবেই, জুতো, খাবার দাবার, জামা কাপড়, জুয়েলারি, শাড়ি, তারপরে তো কাপ প্লেট, এনো তেন সমস্ত কিছু ওঠে। ইভেন ঠাকুরের জিনিসপত্রও ওঠে, মানে পিতলের জিনিসপত্রও পাওয়া যায়। তো এভরিথিং পাওয়া যায়। That's why আমি ওই মেলাটাতে যেতে ভীষণ ভীষণ ভালোবাসি। আর আগের বছরে আমরা একটা দিনও ওই মেলাটায় যেতে পারিনি, because মেলায় গেলেই তো একটা খরচ সাপেক্ষ ব্যাপার হয়ে যায় একটু। আর আমার বর তো তোমরা জানো খুব ফুডি, আর আমিও একটুখানি কানের দুল, ব্যাগ এসব কিনতে খুব ভালোবাসি। যদিও বা আজকে কিছু কিনবো না, বর বলেছে তাও যে 200 টাকা আমাকে আমার জন্য মানে বরাদ্দ আছে, 200 টাকায় আমি যা খুশি কিনতে পারি। তো 200 টাকার মধ্যে দু একটা একটু কানের দুল টুল যদি কিনতে পারি কিনবো। আর ওইখানে না জামা কাপড়ের দোকানও যেহেতু বসে, ওখানে আমার ওখান থেকেই ম্যাক্সিমাম সময় আমার বর বারমুডা প্যান্ট কেনে। বামচামের বারমুডা প্যান্ট ভীষণ কোয়ালিটি ভালো, তো বামচামের বারমুডা পরতে আমার বর ভালোবাসে। আর ম্যাক্সিমাম টাইম ওই মেলা থেকেই কেনা হয়। তো ও হয়তো একটা এও কিনবে, কী বলে ওটাকে, বামচামের বারমুডা কিনবে। আর আমিও অল টাইম, আমি এখনও অবধি বিয়ের পর থেকে শুরু করে এই অবধি যত লেগিংস ইউজ করছি ওই মেলাটা থেকে কেনা। 150 টাকা করে লেগিংসগুলো হয়। মানে ওই লেগিংসগুলোই আমি কিছুদিন আগে, তখন জানতাম না যে মেলা বসবে, কিছুদিন আগে একটা দোকান থেকে কিনলাম জানো 240 টাকায়। তো যাই হোক, ওখান থেকে লেগিংস কিনি। আজকেও দেখি একটা যদি 150 টাকায় দাম থাকে তাহলে একটা অন্য কালারের লেগিংসও কেনার প্ল্যান আছে। তো চলো দেখা যাক, তোমাদেরও ঘুরে দেখাবো, আমিও ঘুরে দেখবো। এক বছর পর মেলায় যাচ্ছি, অন্যান্য বছর মানে আগের বছরটা স্কিপ করে তার আগের বছরগুলোতে মোটামুটি বছরে এই মেলাটা 3বার বসে এবং 3বারই আমরা যাই, কিন্তু আগের বছর যাওয়া হয়নি। তো সেই কারণে বর আর আমি দুজনেই খুব হ্যাপি, মেলাটায় যাব, ঘুরবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। চলো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি, মেলা ব্লগ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা দেখছে তারা ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকো। আর কারা মেলায় যেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো মেলায় যেতে খুব ভালোবাসি, কারণ একটা জায়গায় সমস্ত কিছু, খাবার দাবার, জামা কাপড়, বাসনপত্র, মানে এভরিথিং পাওয়া যায়। সেই কারণে বাচ্চাদের খেলনা, অনেক কিছু। চলো বেরিয়ে পড়েছি আমরা মেলায়।
50 না 100 টাকা করে হয়।
50 টাকা করে এক এক।
100 টাকা করে।
হ্যাঁ, মিষ্টির দোকানে বানাবে আজকে বড় বড় লাড্ডু, কারণ গণপতি বাপ্পার পুজো তো। ওরে বাবা, এবার দেখো না এন্ট্রান্সটা কি করেছে। এখানে আবার টিকিট কাটতে হয়, এটা টিকিট কাউন্টার। অন্য সময় অন্যরকম করে পুজো প্যান্ডেলের গেটের মতন, এবারে আবার এরোপ্লেন করেছে। 20 টাকা করে টিকিট হয়ে গেছে, বাবারে বাবা, 20 20। আরে বাস এন্ট্রিটা তো দারুণ করেছে এবারে। এই দীপ, এর জন্য কি 10 টাকারটা 20 টাকা হয়ে গেল? ওই দেখো, এসেই আমার বর বারমুডার খোঁজে ঢুকে পড়েছে। চলো দেখি বারমুডা। এই দেখো লেগিংস 150 টাকা করে। বাহ, ইয়েলো কালারটা তো দারুণ লাগছে। ওই যে আমার বর প্যান্ট খুঁজছে। এই দেখো ফার্নিচারও বসে এই মেলাটায়, কি না বসে, সব বসে। এই দেখো এখানে দেখো সব এগুলো, মানে কার্পেট টার্পেট। ওই যে আমার বর এসব জিনিসে ভীষণ ইন্টারেস্ট। দারুণ লাগছে এইটা কার্পেটটা। এই দেখো, এই একটা, এই দেখো কত করে বলছে এটা? এই দেখো সব চুড়িদারের পিস, এখানে সব রকম চুড়িদারের পিস। এটা হচ্ছে ব্যাগের দোকান, সব রকম ব্যাগ আছে দেখো। এটা হচ্ছে পাঁপড়ের দোকান। আমার বর কোথায় গেল? ওই যে বর, বর খালি খুঁজে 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 খাবারের দোকানের সামনে দাঁড়াবে। এই যে খাবে কিছু? আমি ঘুগনি খাবো, ঘুগনি। মেলায় এসে ঘুগনি খাবো না বলো? এই যে
না লাগিয়েছি, এবার করবো। হ্যাঁ, ওটার মধ্যে
পাপড়ি চাট, পাপড়ি চাট খাবে বললে?
পাপড়ি চাটটা দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেলপুরি বানিয়ে দাঁড়াও।
পাপড়ি চাট নিলে খাবো, ভেলপুরি আমার ভাল লাগে না।
কত করে? 50। টমেটো দিও।
বাবা, আর দুটো পাঁপড় দাও ভাই।
5 প্লেট, 2 প্লেট,
না না, এক প্লেট, একটু ঝাল ঝাল করে বানিও। নৌকোটা কি বড় দেখো অবস্থা, এটাতে যে মাথার দিয়ে প্রচুর বড় নৌকোটা। এবারে ছোটবেলায় এটাতে উঠেছি আমি অনেকবার, মেলায় গেলেই এটাতে উঠতাম ছোটবেলায়। ওর আচার টেস্ট করতে দাঁড়িয়ে পড়েছে। ও ছোটবেলার হজমি। ফাইনালি দেখো, এই দেখো 10 টাকা দামের কানের দুল খুঁজে পেয়েছি। এই জেমস কানেরগুলো পরতে আমার খুব ভালো লাগে। দুটো, একটা সাদা একটা ইয়েলো নিয়ে নিয়েছি।
কত করে দাম?
চামচে মানে থালা থালা মানে বাটি বাটি দরকার।
ওই রাতের বেলা অনেক সময় রুটি ফুটি স্পেশাল কিছু তোমার যদি ইচ্ছা হয় নিতে ডেলি খাবে, খুব ভালো।
রাতে কেন, দিনের বেলা তো, দিনের বেলা আমার এটা ডেলি খাবো।
দেখো দেখো একটু ভিডিওতে সুন্দর।
না, আমার বউ গিফট করলো আমার।
না গো, আমি গিফট করবো, পয়সা নেই, গিফট করবো বাবা।
এটা কত দাদা দুটো?
দুটো 260।
এইটার দাম একটু কিছু করো, দামটা করো।
কি করবে ওগুলো নিয়ে দরকার নেই। এই নিলে এই বাটিগুলো নাও, খাবার দাবার গরম করতে মাইক্রোওভেনের সুবিধা প্রচুর। ওই ছোটো সাইজটাই ঠিক আছে।
এগুলো কত করে?
30টা 20 টাকা করে নাও না, এগুলো 20 টাকা করে, তাহলে দুটো।
সেট নেই, কোনো সেট নেই?
বড় বাটি আছে এখন অনেক অনেক, ছোটো নিলে ভালো হয়। এই যে আমার বরের আরেকটা ফেভারিট স্টেশন, এই মানে এটাকে কি বলে, কি বলে দীপ এটাকে? কুলফি। কই দাঁড়িয়ে পড়েছে খাওয়ার জন্য। 50। আমার বড় ভিডিও করতে শুরু করে দিয়েছে। এই যে এইটার আমার বরটাকে না কিছুতেই থামানো যায় না। দেখো কি কুলহার পিৎজা, নতুন জিনিস দেখেছে, দাঁড়িয়ে পড়েছে। বললাম দেখি কি দিয়ে বানাবে গো কুলহা, কি কুলহার পিৎজা আমার বর ট্রাই করছে।
কুল্লার পিজা খেয়েও সব আছে, ইয়ে সুইট কর্ন থেকে শুরু সব।
ভেতরে কি আছে? ভালো খেতে, পুরো পিৎজার মতন।
শালা
মাই গড, ওরে বাবা রে বাবা। চলো আমাদের মেলা ঘোরা কমপ্লিট।
ওরে বাবা, এমন করলে তুমি, আমি ভয় পেয়ে গেলাম। কি রে ভাই,
আমার বর খালি ভয়ই পেয়ে যায়। এটা ব্যাগে ঢুকে রাখতে হবে। চলো তোমাদের একেবারে দেখিয়ে দিই কি কিনেছি মেলা থেকে, তারপরে ব্লগটা শেষ করে দেবো। এই দেখো আমার বর জামচামে, দূর শুধু জামচাম বলি, বামচামের একটা বারমুডা কিনেছে। এই যে এগুলো না খুব ভালো কোয়ালিটি। যারা ছেলেরা যারা বাড়িতে বারমুডা করো, বামচামের বারমুডা কিনবে, খুব ভালো লাগে, খুব ভালো। এই যে এই একটা টি শার্ট কিনেছি, কোয়ালিটিটা খুব ভালো, খুব খুব। ওটা নিয়েছে 250 টাকা আর এটা নিয়েছে 300 টাকা। খুব ভালো কোয়ালিটিটা।
কেনা। আর এই যে বাটি, দুটো বাটি কিনেছি। মাইক্রোওভেনে খাবার গরম করার সময় না মাথা পাগল হয়ে যায়, মানে কিসে গরম করব, কিসে গরম করব। আর ওই সাদা কন্টেনারগুলোতে তো গরম করা মানে অ্যাকচুয়ালি সত্যি কথা উচিত নয়, তাও ওটার মধ্যেই করি। তো এই জন্য দীপকে আস্তে আস্তে বলছিলাম যে এই ধরনের বাটিগুলো বেশ কয়েকটা এই সাইজের কিনে রাখতে হবে। এইটা কিনেছি আমি পছন্দ, আর আমার বরের হচ্ছে এই প্লেটটা খুব পছন্দ হয়েছে, প্রচণ্ড পছন্দ হয়েছে এই প্লেটটা, তো দুখানা কিনেছে। আজকে রাতেই নাকি এইটাই ও খাবে। এই হচ্ছে আমাদের মেলার শপিং। আর আমাকে বলেছিল না 200 টাকায় খরচ করতে, আমি এতটাই মানে কি বলবো, হ্যাঁ 120 টাকা খরচ করেছি। কি কিনেছি দাঁড়াও দেখাচ্ছি। দুটো ওই যে দেখালে 10 টাকা দামের দুটো কানের দুল কিনেছি, আর এই একটা ক্রাঞ্চিস কিনেছি। এখানে আবার পুঁতি দেওয়া। এই হচ্ছে আমাদের মেলার কেনাকাটা।